এক পরিবারের চোখের মনি আর এক পরিবারের চোখের বিষ হয়ে যাওয়ার প্রক্রিয়াকেই বলা হয় বিয়ে। এটাই মনে হয় মেয়েদের জীবন বন্ধুরা, যেখানে রোজ কাজ করার পর একদিন বসে খেলে তোমার নিজেকে অপরাধী মনে হবে, সেটাই হলো শ্বশুরবাড়ি। জানো তো বন্ধুরা, আর যেখানটায় রোজ বসে খেলেও নিজেকে তোমার রাজরানী মনে হবে, সেটাই হলো শ্বশুরবাড়ি। কথাটা তেতো হলেও এটাই সত্যি। তো দেখো আমার মেয়েটা কত বড় হয়ে গেছে দেখতে দেখতে। আমি রুটি ভাজছিলাম, তো আমার মেয়ে বলল আমার কাছে দাও, আমি ভেজে দিচ্ছি। তো সকালবেলায় যে ঠাকুরকে নিবেদন দিয়েছি ছানার মিষ্টি আর হচ্ছে রুটি। রাধা মাধবকেও দর্শন করে নাও। জানো তো বন্ধুরা, সকল দুঃখ দূর হয়ে যায় যদি এইখানে আসি। তো আমার বাড়ির সমস্ত সুখের আধার হচ্ছে এই ঘরটা। সকালবেলা সমস্ত কাজকাম ছেড়ে রাধা মাধবকে মন ভরে হচ্ছে পূজা দিচ্ছি। তো মনের ভিতর অনেক অশান্তি, গ্লানি, যত কষ্টই থাকুক না বন্ধুরা, যদি এইখানে আসি আমার মনের সমস্ত দুঃখ দূর হয়ে যায়, জানো তো। তো এই যে সকালবেলা গতকালের ছিল হচ্ছে ভাত অনেকটা বেঁচে, তো ফেলে দিইনি, ভাবছি যে এখন গরম চলে আসছে, ভাতটা পান্তা করেছিলাম। তো জানো তো বন্ধুরা, এই পান্তা ভাতটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে, পেটটাও ভালো ঠান্ডা থাকে, মাথাটাও ঠান্ডা থাকে। তো ভাতগুলো ভাবছি ফেলে দেব, তো না ফেলে দিয়ে এই যে পান্তা করে খেয়ে নিলাম। আর আজকে ছিল একটু ছুটির দিন, তো ছুটির দিনে একটু স্পেশালি করা হয় বিশেষভাবে। তো আমরা অনেক দিন পর পরই হচ্ছে খাসির মাংসটা খাই, মানে মাটনটা খাই। তো মাটনটাই এনেছিল বরমশাই, তো ভালো করে রসিয়ে কষিয়ে ভাবছি রান্না করব। অনেক দিন পরে যেহেতু এনেছে সেজন্য অনেক ভালো করে আমার বরমশাই খেতে ভালোবাসে আর তাকে খাওয়াতেও আমার বেশি ভালোবাসে লাগে, এজন্য একটু ভালো করে রসিয়ে কষিয়ে ভাবছি রান্না করব। তাই এই তো বন্ধুরা, যে এক পরিবারের চোখের মনি হয়ে থাকা যায়, মানে বাপের বাড়ি চোখের মনি, একটা মেয়ে রাজরানী, কিন্তু সেই মেয়েটাই শ্বশুরবাড়িতে তাদের কাছে ভার হয়ে যায়, অনেক বেশি ভার হয়ে যায়। দেখবে বন্ধুরা, এক মুঠো ভাত মনে হয় তাদের বাড়িতে অনেক দাম। শ্বশুরবাড়িতে এক বেলা যদি বসে থাকা হয় সবার নজর থাকে অন্যরকম, আর বাপের বাড়িতে বসে খেয়েই জীবন যদি চলে যায় তাও মনে হয় যে রাজরানী হয়ে গেছি, এরকম মনে হয়, তাও মা বাবা কিছুই বলে না। কিন্তু শ্বশুরবাড়িতে এরকম হয় না। কথাগুলো তেতো হয়তো, কিন্তু এমন এমন কথা আছে যে তেতো শুনতে, কিন্তু এটাই বাস্তব। তারপর যাই হোক বন্ধুরা, এই যে ভালো করে আমি কষিয়ে নিয়েছি, হ্যাঁ, কষিয়ে তারপরে মাছ, এই যে মাঝখানে আমার বোন, বোনের ছেলে আর আমার ছেলে, ছেলের মানে বোনের জামাই একটা জায়গায় যাবে, হঠাৎ করে নিমন্ত্রণ এসেছে, তো সেখানে যেতেই হবে, তাই ওখানে ওরা যাচ্ছে। তো তারপরে এই যে আমি ভালো করে কষিয়ে নিয়েছি মাংসটা। তো কষিয়ে নেওয়ার পরে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর এই যে আমার খাসির মাংস খেতে ভীষণ ভালো লাগে। আর এই কষানো মাংস খেতে তো সেই অসাধারণ লাগে, কিন্তু অল্প মাংস তো যদি কষানোটাই খেয়ে ফেলি পরে আর পাবো না। তো সেজন্যই 2 পিস নিয়ে খেয়েছিলাম। তারপর দেখো আমার মাংসটা হয়ে গেছে, আর দেখো দেখতে অসাধারণ হয়েছে। কিন্তু ঝোল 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 করেই রান্না করেছি, ঝোল ঝোল করে না রান্না করলে সবার হবে না। তো ওরা চলে গিয়েছে একটা অনুষ্ঠানে, কিন্তু ওদের জন্য রেখে দিয়েছি। আর এই যে বরমশাইকে আমি ভালো করে সাজিয়ে গুছিয়ে একটু পরিবেশন করছি। ভালো করে মানে পরিবেশন করলে আমার অনেক বেশি ভালো লাগে। সে যদি বলে যে রান্নাটা ভালো হয়েছে, আমি অনেক বেশি খুশি হয়ে যাই। আর সে যদি বলে যে ভালো হয়নি, তো মনের ভিতর অনেক বেশি খারাপ লাগে। সেজন্যই সাজিয়ে গুছিয়ে দিলাম। তা বরমশাই বলল যে না, অনেক বেশি ভালো হয়েছে, ঝোল ঝোল করে রান্না করেছে তো অনেক বেশি ভালো হয়েছে, টেস্টি হয়েছে। তো মেয়ে আর আমার বরমশাই খাচ্ছে, আর ওরা তো আসতে আসতে প্রায় রাত হয়ে যাবে, তখন এসে খাবে। তো তারপরে আমি এই যে ঠাকুরের জন্য আমার দুপুরে রান্না মানে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তারপরে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঠাকুরের জন্য রান্না করছি। ভাবছি দুপুরে কি দেব, দেওয়ার মতো ঠাকুরের কিছুই ছিল না। তো সেজন্য ভাবছিলাম যে দুইখান পরোটা বানিয়ে ঠাকুরকে দিই। সে যে ভাজছিলাম সেজন্য একেবারে বেলে নিয়েছি। যদি বেলে না নিই আমার এক একটা করে বেলে ভাজতে অনেক কষ্ট হয়ে যায়। তো সেজন্য একেবারে বেলে নিয়ে একবারেতেই ভাজছি। কিন্তু প্রথম প্রথম দেখছি যে ভাজাটা মানে ফুলছে না, যদি না ফোলে কোনো কিছু করতে গেলে ভালো লাগে না। দেখো এটা কি সুন্দর ফুলেছে। আর যদি কোনো জিনিস করতে গেলে ভালো হয় তো মনের ভিতর ভালো লাগে। তাছাড়া ঠাকুরের জন্য করছি তো তো এরকম ফুললে ভালোই লাগে। আর এই যে এইগুলোই দুপুরে নিবেদন দেব। দেখো আমার ভাজা হয়ে গেছে, বেশি তো ভাজিনি, এই 7-8টা মতো ভেজেছি। তো আমরা বাড়িতে বেশি লোকজনও নাই, আর রেগুলার পরোটা খাওয়াও ভালো না। তো ছেলেকে বললাম যে পরোটা করেছি, বাজার থেকে একটু দই নিয়ে আসো, কাপ দই। তো সে কাপ দইটাই নিয়ে আসছিল। আর এখন এই যে তোমাদের দুপুরটা দেখালাম, আর এটা হচ্ছে রাত্রের ভোগ। তো তোমাদের আজকে ভোগ দর্শন করাচ্ছি, কারণ ভোগ দর্শন করলে নাকি দুর্ভোগ কাটে, জীবনের যত দুর্ভোগ আছে কেটে যায়। তো তোমাদের সবার দুর্ভোগ কেটে যায় এই প্রার্থনাই করি আমার ঠাকুরের কাছে।
দেখো রাধা মাধবের জন্য কি কি এনেছি আজকে তোমাদের দেখাবো। বাজারে গিয়েছিলাম তো সেখান থেকে দেখানো হয়নি, কারণ হচ্ছে অনেক ভিড় ছিল, আর অত ভিড়ের ভিতর আমি ভিডিও করতে পারি না, তো সেজন্য। তো চলো দেখে নিই আজকে কি কি বাজার করলাম। তোমাদের সাথে তো আমি সব কিছুই শেয়ার করি। এই যে এটা হচ্ছে প্রদীপ, আর এটা হচ্ছে ঘন্টা, আর ওরে জ্বালা, আর এই যে একটা মালা, চন্দনের বাটি। আর এখানে ফিরে কিনেছি, ফিরে বেলি। আর এখানে দুটো, এই যে দুটো ফুল কিনেছি। আর এখানে ফিরে ফিরে আছে। আর এখানে বস্তায় আছে, তোমাদের খুলে দেখাচ্ছি। এমন করে তো দেখানো যায় না, এক হাতে ভিডিও করা যায় না, দেখানোও যায় না। তো চলো সব আনবক্সিং করি। দেখো, এই যে নকল ফুল কিনেছি, ওইটা হচ্ছে নকল ফুল। আর এই যে আসল ফুলও কিনেছি, এই যে এপাশে গোলাপ আছে। তো এই ঝুড়িটাও কিনেছি। আর এইখানে আছে মালা, দুটো মালা, রাধা মাধবের দুটো মালা। আর এই দেখো কানেরটা, কানের দুল এখানে আছে। এটা হচ্ছে কৃষ্ণে মাধবের, আর এটা হচ্ছে রাধার। আর এটা হচ্ছে প্রদীপ। তো এই প্রদীপটা কেনার আমার অনেক দিনের শখ, তো আমি পাচ্ছিলাম না বলে কিনতে পারছিলাম না। তো এখন অনেক দিন পরে পেলাম বলে কিনে নিলাম। আর এখানে যে ঘন্টাটা, আর এখানে যে ফুল, আর এখানে দুটো বাটি কিনেছি। বাটি দুটো আমার খুব পছন্দ হয়েছে। আর এখানে হচ্ছে গিয়ে চামচ কিনেছি 6টা সেট, এই কড়াইটা কিনেছি, আর ভাত রান্না করার একটা হাঁড়ি কিনেছি। আর এখানে এই যে সরা আছে, আর ওখানে বেলুন, আর ওখানে থাল, আর এখানে এই যে প্রসাদ রাখার জন্য ইয়া ঢাকনা দেওয়ার জন্য, আর এই যে এগুলো কিনা হয়েছে। এখন রাধা মাধবকে সাজাবো সব কিছু দিয়ে। সবই তো রাধা মাধবের, আমাদের আর কি বলো।
বন্ধুরা জানো তো, ঠাকুরের জন্য জিনিসপাতি কিনতে আমার অনেক বেশি ভালো লাগে আর মনের ভিতর অনেক একটা প্রশান্তি আসে। কিন্তু নিজে তো কোনো ইনকাম করতে পারি না, তো নিজে যদি ইনকাম করতে পারি মনের মতো করে পুজো দেওয়া যায় ও জিনিসপাতিও কেনা যায়। কিন্তু স্বাদ আছে, কিন্তু সাধ্য তো নেই এখনও। কোনো দিন যদি ভগবান রাধা মাধব দেয় তাহলে মনের মতো জিনিসপাতি কিনে রাধা মাধবকে সাজাবো। তো আমার রাধা মাধবকে দেখতে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থাকবে, টাটা।